আমরা ইতিহাসের পৃষ্ঠায় পড়েছি, কিন্তু বাস্তবে তা দেখতে পারি নেই। তাই বাংলাদেশ জামাত ইসলাম 1941 সালের প্রতিষ্ঠা লগ্ন থেকে এ পর্যন্ত এদেশের মানুষের কাছে সেই কোরআনের দাওয়াত, ইসলামের দাওয়াত, ইসলামী রাজনীতির দাওয়াত দিয়ে আসছে। ইতিপূর্বের নির্বাচনগুলো ছিল আমাদের অস্তিত্ব রক্ষার নির্বাচন।
হতে পেরেছি, এই জন্য খুশি খুশি মনে আমরা দরুদ পেশ করবো। সবাই বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সেই সাথে স্মরণ করব সেই সমস্ত ভাই এবং বোনদেরকে যিনারা ইসলামী আন্দোলনের জন্য বুকের তাজা রক্ত রাজপথে ঢেলে দিয়ে দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেছেন। আল্লাহ পাক তাদেরকে শহীদ হিসাবে কবুল করুক, বলুন আমিন।
কথা বলে, শ্রমিকদের ভাগ্যের উন্নয়নের কথা বলে, বাংলাদেশের সরকারগুলো বারবার তাদের শ্রমিকদেরকে নির্যাতন করেছে, বারবার শ্রমিকদের ভাগ্যের উন্নতি করার ওয়াদা দিয়ে পর পর যে সরকার এসেছে, কিন্তু সরকারে যাওয়ার পর শ্রমিকদের নিয়ে তারা কোনো চিন্তা ভাবনাই করেনি।
থেকে আশা করা যায় বাংলাদেশ জামাত ইসলামের আমির ডক্টর শফিকুর রহমান প্রধানমন্ত্রী হবেন ইনশাল্লাহ। যাই হোক, ভোটের দিন আপনারা সকলে সকাল সকাল আসেন, ফজরের নামাজ পড়েন, বাড়ির কাজ সম্পূর্ণ করে 7টা হতে হতে কেন্দ্রে চলে আসেন। এরপর নির্দ্বিধায় ভোট দেবেন। 10টা 10:30 হতে হতে আপনাদের প্রত্যেকটা পরিবারের লোকজন ভোট দেওয়া সম্পূর্ণ করায় 10টা 10:30টার মধ্যেই।
গায়ে এক ফোঁট রক্ত থাকতে একটা ভোট জোর করে কাউকে ছিনে নিতে দিব না।
ব্যক্তি আমাদের মাঝ থেকে হারিয়ে গেছেন, যদি আজকে আমাদের মাঝে উপস্থিত থাকতেন তারা কতই না আজকে আনন্দ পেত এতগুলো লোক দেখে। যে দুইজন ব্যক্তি হাতে গুটি গুটি পা পা করে মানুষের হাতে হাত ধরে মাত্র 10, 15, 20 জন লোক নিয়ে এই নামুজা হাট কেন্দ্রীয় মসজিদে প্রোগ্রাম করতে।